দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে হারার পর থেকে ব্রাজিল ফুটবল যেন একেবারে ছন্দছাড়া, যেখানে দুই হাজার দুই থেকে দুই হাজার বাইশ বিশ্বকাপ বাছাইয়ে মোট আটাত্তরটি ম্যাচে মোট ব্রাজিল ম্যাচ হেরেছিল মাত্র পাঁচটি, কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের এখনও পাঁচটি ম্যাচ বাকি থাকার পরেও তারা কিন্তু ছয়টি ম্যাচ ইতিমধ্যে হেরেছে। এই পরিসংখ্যান থেকে বোঝা যায় যে ব্রাজিল কত বড় একটা দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছে ব্রাজিল ফুটবল। এ সময়ের মধ্যে গত এরই ধারাবাহিকতায় তারা যারা চিরদিনের প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলে হারার পর তাদের বর্তমান কোচ দলিভার জুনিয়রকে নিয়ে কিন্তু পদত্যাগের অনেক কথা হচ্ছে এবং পদত্যাগ প্রায় নিশ্চিত, এমনটি জানিয়েছে ব্রাজিলের গণমাধ্যম। এখন প্রশ্ন হচ্ছে যে ব্রাজিলের কোচ দলিভার জুনিয়রের পদত্যাগের পর ব্রাজিলের এই কোচিং আসনে কে বসতে পারে, সে রকম সম্ভাব্য তালিকা নিয়েই আজকের এই ভিডিও। যদিও দলিভার জুনিয়রের অপসারণের বিষয়টি এখনও কেবল আলোচনার বিষয়। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ পরিচালনা, ফরমেশন শুরু এবং খেলোয়াড় বদলি নিয়ে তুমুল সমালোচনা শুরু হয়েছেন। শেষ পর্যন্ত দরিভাল জুনিয়র চাকরি হারালে তার পরিবর্তে কে আসতে পারে, এরকম কয়েকটি সম্ভাবনার বিষয় জানিয়েছে জনপ্রিয় সংবাদ মাধ্যম ও গ্লোবো। এই তালিকায় আছেন Carlo Ancelotti, Jorge Jesus, Filipe Luis এবং আবেল পেইবার এবং রেনাত গ্রাইসো এবং পেপ গার্দিওলার মতো অনেক বড় বড় নামী খেলোয়াড়। তালিকার সবার উপরেই থাকার কথা রিয়ালের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি, যাকে পাওয়ার দৌড়ে আগেও জোরসোরে নেমেছিল ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ সভাপতি এন্ডালন রদ্রিগেজ জানিয়েছেন আনচেলত্তির এই বিষয়টি। আনচেলত্তি এ নিয়ে টানা চতুর্থ মৌসুম স্প্যানিশ ক্লাবটিকে কোচিং করাচ্ছেন। ইতিমধ্যে তার অধীনে দুটি চ্যাম্পিয়ন লিগ এবং স্প্যানিশ লিগও জিতেছে লস ব্লাঙ্কোসরা। চলতি মৌসুমে রিয়ালের পারফরমেন্স উত্থান পতনের কারণে ইতালিয়ান এই কোচকে একাধিকবার ছাঁটাইয়ের গুঞ্জন ওঠে, যদিও তিনি স্প্যানিশ জায়ান্টের জন্য ডাগআউটে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। দু হাজার উনিশ বিশ মৌসুমে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গোকে কোচিং করান আরেক সম্ভাব্য কোচ জর্জ জেসুস বর্তমানে রয়েছে সৌদি আরবের আল হেলালের দায়িত্বে। সাম্প্রতিক সময়ে পর্তুগিজ এই কোচও সেলেসাওদের দায়িত্ব পেলে নিজের স্বপ্ন পূরণ হবে বলে এমনটি জানিয়েছে। তার অধীনে ইতিমধ্যে ন্যাশনাল কাপ, কোপা দেল রে এবং দুটি সুপার কোপা জিতেছে আল হিলাল। সাফল্য পেলেও আগামী মে মাস পর্যন্ত তার চুক্তি রয়েছে ক্লাবটির। চুক্তি নবায়নের কোনো আলোচনাও এখনও শুরু হয়নি। তবে নেইমার জুনিয়র আল হিলাল ছাড়ার আগ মুহূর্তে তাকে নিয়ে বিরূপ মন্তব্য করেছিলেন জর্জ জেসুস। বিষয়টি হয়তো বিবেচনায় থাকতে পারে সেলেসাওদের দায়িত্ব দেওয়ার আগে। ব্রাজিল কোচ হওয়ার দৌড়ে থাকা তিনজন ফিলিপ লুইস, রেনাতো গ্রাউস এবং আবেল পেরেইরাও বর্তমানে দেশটির স্থানীয় ক্লাবের দায়িত্ব পালন করে আসছেন। লুইসের কোচিং ক্যারিয়ার যদিও বেশ লম্বা নয়, সাবেক এই ব্রাজিলিয়ান লেফট ব্যাক অল্প সময়ের কোচিংয়েই ফ্লামেঙ্গোকে শিরোপা জিতিয়েছেন, প্রশংসা কুড়াচ্ছেন। তিতে এবং ফার্নান্দো দিনিজ ব্রাজিলের কোচ থাকাকালে কয়েকবার আলোচনায় নাম উঠেছিল রেনাত গাউসারের। তার সঙ্গে চলতি মৌসুম শেষ হওয়ার চুক্তি রয়েছে গ্রেমিওরের। এছাড়াও আগে থেকেই ব্রাজিলের ঘরোয়া ফুটবলের জনপ্রিয় নাম আবেল পেইরান পর্তুগিজ এই কোচকে পালমাইরকে একাধিক শিরোপা জিতিয়েছেন। এছাড়াও বর্তমান ফুটবল বিশ্বের জনপ্রিয় এবং সেরা কোচদের একজন পেপ গার্দিওলা এই স্প্যানিয়ান মাস্টারমাইন্ডকে ব্রাজিলের সঙ্গে জড়িয়ে আগে থেকে শিরোপার নাম হয়েছিল। যদিও এর আগে তিনি ব্রাজিলের কোচ হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিয়েছিলেন, তবে সেই পরিস্থিতি বদল হতে কতক্ষণ। বর্তমানে ম্যানচেস্টার সিটির হয়ে তিনি তিক্ত মৌসুম কাটাচ্ছেন। স্প্যানিশ লিগের শিরোপা দৌড়ের পর ছিটকে গেছেন চ্যাম্পিয়ন লিগ থেকেও। যদিও ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে ম্যান সিটির এই টেকনিশিয়ানদের। সব কিছু নির্ভর করছে ব্রাজিলের কোচ দলিভার জুনিয়রের পদত্যাগ পর। এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে ব্রাজিল ফুটবল ফেডারেশন কোনো ধরনের বিজ্ঞপ্তি কিন্তু জানাননি, তবে খুব তাড়াতাড়ি এ বিষয়ে বিজ্ঞপ্তি জানাবে বলে জানা যাচ্ছে।